প্রশ্ন, স্কাউট কাকে বলে? উত্তর, স্কাউট আন্দোলনের দ্বিতীয় ধাপ বা দ্বিতীয় স্তরকে স্কাউট বলে। প্রশ্ন, কত সালে স্কাউট শাখা চালু হয়? উত্তর, 1907 সালে স্কাউট শাখা চালু হয়। প্রশ্ন, কত সালে স্কাউটদের জন্য প্রথম বই প্রকাশিত হয়? উত্তর, 1908 সালে স্কাউটদের জন্য প্রথম বই স্কাউটিং ফর বয়েজ প্রকাশিত হয়। প্রশ্ন, স্কাউটদের জন্য প্রকাশিত প্রথম বইটির নাম কি? উত্তর, স্কাউটসদের জন্য প্রথম প্রকাশিত বইটির নাম স্কাউটিং ফর বয়েজ। প্রশ্ন, স্কাউটদের মূলমন্ত্র বা মোটো কী? উত্তর, স্কাউটসদের মূলমন্ত্র বা মটো সদা প্রস্তুত, ইংরেজিতে বি প্রিপেয়ার্ড। প্রশ্ন, স্কাউটদের প্রতিজ্ঞা কয়টি? উত্তর, স্কাউটসদের প্রতিজ্ঞা একটি। প্রশ্ন, স্কাউটদের প্রতিজ্ঞার অংশ কয়টি? স্কাউটদের প্রতিজ্ঞার অংশ তিনটি। স্কাউট প্রতিজ্ঞা ইংরেজিতে কিভাবে বলা হয়? উত্তর, ইংরেজিতে স্কাউট প্রতিজ্ঞা হলো, On my honor, I promise that I will do my best to do my duty to God and my country, to help other people at all time, to obey the Scout law. Scout প্রতিজ্ঞাটি কেমন? উত্তর, আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে আল্লাহ ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। উল্লেখ্য যে আল্লাহ শব্দের পরিবর্তে নিজ নিজ ধর্ম বিশ্বাস মতে সৃষ্টিকর্তার নাম উল্লেখ করা যেতে পারে। প্রশ্ন, স্কাউটদের আইন কয়টি? উত্তর, স্কাউটসদের আইন 7টি। প্রশ্ন, স্কাউটদের আইনগুলো কি কি? উত্তর, স্কাউটদের আইনগুলো হলো স্কাউট আত্মমর্যাদায় বিশ্বাসী, স্কাউট সকলের বন্ধু, স্কাউট বিনয়ী ও অনুগত, স্কাউট জীবের প্রতি সদয়, স্কাউট সদা প্রফুল্ল, স্কাউট মিতব্যয়ী, স্কাউট চিন্তা কথা ও কাজে নির্মল। স্কাউটের আইনগুলো সংক্ষেপে কিভাবে প্রকাশ করা হয়? উত্তর, বিশ্বাসী বন্ধু, বিনয়ী সদয়, প্রফুল্ল মিতব্যয়ী, নির্মল রয়। প্রশ্ন, স্কাউট আইনগুলো সংক্ষেপে কিভাবে প্রকাশ করা হয়? উত্তর, বিশ্বাসী বন্ধু, বিনয়ী সদয়, প্রফুল্ল মিতব্যয়ী, নির্মল রয়।